ওয়েল দর্শক, অনেক কথা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরীণ অনেক বিষয় নিয়ে। মানুষের মধ্যে মানে সাধারণ জনতার মধ্যে কথোপকথন যেমন চলছে, ঠিক তেমনি বাংলাদেশে নিযুক্ত যত হাই কমিশনার, অ্যাম্বাসিডাররা রয়েছেন বা কূটনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, তারাও অনেক কথাবার্তা বলছেন। একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে নিয়ে যেন চর্চাই শেষ হচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, পাঁচ আগস্টের পর শেখ হাসিনা যখন চলে গেল দেশ ছেড়ে, ঠিক তখন মনে হয়েছিল যে বাংলাদেশটা হয়তোবা আসলে স্বাধীন হয়ে গেছে। দেখুন, এত সহজ কিন্তু আন্তর্জাতিক রাজনীতি না, কারণ আমরা যতই বাংলাদেশকে খুব সহজ করে দেখি না কেন, বাংলাদেশ তার ভৌগোলিক কারণে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা দেশ এবং একই সঙ্গে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ কিন্তু একই সঙ্গে খুব গরিব একটা দেশ। বাংলাদেশ যে খুব বেশি ডেভেলপ করেছে বিগত আমলে, বিষয়টা কিন্তু তা না, বরং আমাদের মাথা পিছু যেই আয় সেটি যেমন বাড়েনি, বরং তার উল্টো দিকে আমাদের কিন্তু একটা আপনার ডেপ্ট কিন্তু আমাদের মাথার উপরে রয়ে গেছে, যেই টাকাগুলো কিন্তু আমাদেরকেই চুকাতে হবে। দর্শক, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে মানে আমরা যতই বলি না কেন যে ভারত আমাদের বন্ধু, ভারত বা পাকিস্তান আমাদের বন্ধু, চীন আমাদের বন্ধু, বিষয়গুলো কিন্তু এইভাবে হয় না। কেউ কারোর বন্ধু নয়, বরং তারা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল মানে স্ট্র্যাটেজিক পার্টনার হতে পারে। তারা তাদের নিজেদের স্বার্থের কারণে, ব্যবসায়িক স্বার্থের কারণে কিন্তু বন্ধু বন্ধু সারাদিন বলতে থাকে, কিন্তু দিন শেষে কিন্তু সেই বন্ধু কিন্তু এসে আপনাকে উদ্ধার করে না। আপনি যদি একটু ভারতের দিকে লক্ষ্য করেন, খেয়াল করে দেখবেন যে ভারত তার নিজ স্বার্থে কিন্তু তার দেশের সবকিছুই পরিচালনা করবে। এখন কথা হচ্ছে, এই যে পুরো কনভারসেশনটি হলো, এটার পেছনের মূল কারণটা কি? এর পেছনের মূল কারণটা হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এলেন এবং তিনি কি বার্তা দিয়ে গেছেন বা তিনি কি বার্তা দিলেন, বাংলাদেশে আসলে ভবিষ্যৎটা কি, বাংলাদেশের ভবিষ্যৎটা কি, ইউনূস সরকার কিংবা dr yunus চিফ অ্যাডভাইজার উনি আসলে কি করছেন, এগুলো কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে। চলুন আজকে আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়েই একটু তথ্য দিই। সর্বপ্রথম আপনারা দেখলেন যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছেন। আসার পরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি যেগুলো আপনাদের মাথায় আনতে চাই। তারপর আমি যে প্রশ্নটি করব সেটি হচ্ছে, এই কারণগুলোর কারণে কি নির্বাচন পেছাচ্ছে কিনা, কি মনে হয়? আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে না হলেও অন্তত তার পরের দুই এক তিন মাসের মধ্যে নির্বাচন হয়ে যেতে পারে। কারণ নির্বাচন পেছাবে কিংবা পেছাচ্ছে বলে যে একটা কথা আমাদের মধ্যে রয়েছে, সেটা আমি এখনো ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না। যে মানে যতই মানে যতই আপনার যুক্তি দেয়া হোক না কেন বা যাই বলা হোক না কেন, বাট পেছনের যে কি খবরগুলো সেটি নিয়ে একটু আলোচনা করি। দেখুন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছে, আমরা সবাই জানি যে জাতিসংঘের মহাসচিব এসছে বাংলাদেশে রোহিঙ্গা ক্রাইসিসে, রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করবেন, আমরা এটাই দেখেছি। তিনি বাংলাদেশে ইউনূস সরকারের অ্যাক্টিভিটিস কি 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 কার্যক্রম তারা করছে সেটা একটু পর্যালোচনা করা, নির্বাচন নিয়ে একটু পর্যালোচনা, এই সকল বিষয়ই তো আমরা জানি, তাই না? আসলে কি এই সকল বিষয়ের পেছনে আরো কোনো কারণ রয়েছে কিনা? দেখুন, সর্বপ্রথম আপনি যদি একটু ডক্টর ইউনূসের কথা শুনেন, dr yunus একটা যে কথা বলেছেন যে আমি প্রমিস করছি, মানে আমি ওয়াদা করছি, আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে আগামী বছর ঈদে, মানে আগামী ঈদ আপনারা আরাকানে যে করবেন, মানে আপনারা আপনাদের মাতৃভূমিতে যে করবেন। এত কনফিডেন্স ডক্টর ইউনূসের এলো কোথা থেকে? এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার, আপনি যদি দেখেন যে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতিসংঘের মহাসচিবের সঙ্গে কথা বলে যখন বের হলেন, ঠিক তখনই তিনি গণমাধ্যমে বলছেন যে এই গোল টেবিলের কি অর্থ সেটা আসলে আমি বুঝে উঠতে পারছি না, এটার কোনো অর্থ নাই, এক নাম্বার। দুই নাম্বার তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে জাতিসংঘের মহাসচিবকে কেন আমাদের সকল কিছু জানাতে হবে বা বলতে হবে বা সবকিছু দেখাতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বিষয়। তৃতীয় নাম্বার বিষয় হচ্ছে সংস্কার কমিশনগুলো জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আহ একত্রেই আহ জাতীয় মানে আপনার যত রাজনৈতিক দলগুলো আছে তাদের সঙ্গে আসলে বসার আমি কোনো কারণ দেখি না, ঠিক যেই জায়গাতে dr yunus উপস্থিত ছিলেন না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে আমরা দেখি যে সরকার সফর করেন, সরকার বিভিন্ন জায়গায় যায় এবং ঠিক তার মানে এই যে জাতিসংঘের সফরের পরপরই আমরা দেখতে পাচ্ছি যে dr yunus চীনে যাচ্ছেন এবং চীন সফর করছেন। চীন সফরে আসলে কি হতে পারে? আমি যতটুকু আন্দাজ করতে পারছি যে চীন সফরে dr yunus বাংলাদেশের যেই বর্ডার এরিয়া রয়েছে, ভারত বাংলাদেশ সীমান্ত, স্পেশালি আপনার বান্দরবনের সাইড দিয়ে বা সেই সেভেন সিস্টারের জায়গা থেকে, এবং রোহিঙ্গা যে সংকট রয়েছে সেই সংকটের জায়গাটিতে তিনি ডেফিনেটলি চীনের সঙ্গে একটা নেগোসিয়েশনে যেতে পারেন। এবং চীন, কারণ আমরা এটা এটা একটা ওপেন সিক্রেট যে মিয়ানমারকে কন্ট্রোল করে হচ্ছে আহ চীন, কিন্তু আমরা এটা জানি না যে মিয়ানমারে কিন্তু ভারতেরও একটা প্রভাব রয়েছে এবং সেই প্রভাবের জায়গা থেকেও যদি আমরা দেখি যে ভারত কিন্তু বাংলাদেশকে ঠিক তেমন একটা সাহায্য করে উঠতে পারে নাই। কেন করে উঠতে পারে না? কারণ আমরা জানি যে ভারত মিয়ানমারে এ ঠিক আরাকানে আপনার মানে আরাকানের পাশেই আপনার ভারত কিন্তু একটা পোর্ট করছে, সেই পোর্টকে কেন্দ্র করেই, সি পোর্ট, সেই পোর্টকে কেন্দ্র করে কিন্তু ভারতও খুব বেশি একটা মিয়ানমারের সাথে যাবে না। এখন পর্যন্ত নাইনটি পার্সেন্ট আপনার আরাকান কিন্তু আরাকান আর্মিদের দখলেই আছে। তো সবকিছু মিলিয়ে যদি আমরা একটু হিসাব করি যে চীনের যে প্রভাবটা মিয়ানমারে রয়েছে, এখন চীনের সাথে সেই নেগোসিয়েশনে হয়তোবা dr yunus যাবেন এবং dr yunus সেখানে একটু নেগোসিয়েশনে যাবেন যে আপনারা আসলে এই অঞ্চলে কি করতে চাচ্ছেন, ইদার বাংলাদেশের সঙ্গে ব্যবসা কিংবা ল্যান্ড বা what ever যেই বিষয়গুলো নিয়েই একটা ডিসপিউট আছে ভারতের সঙ্গে, চীনের সঙ্গে বা মিয়ানমারের সঙ্গে, সেই জায়গাগুলোকে আপনারা সর্ট আউট করে দেন, আমাদের সঙ্গে ব্যবসা বাড়ান। এটা একটা অপশন হতে পারে। দ্বিতীয় অপশন হতে পারে যে রোহিঙ্গাদেরকে আপনারা যে করে হোক বাংলাদেশ থেকে তাদের ওখানে পাঠানোর ব্যবস্থা করেন, বিনিময়ে বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক যে জায়গা আরো বাড়ান। এবং এই চীন সফরকে কেন্দ্র করে কিন্তু ভারতের এবং আমেরিকার মাথা নষ্ট হয়ে গেছে। অতএব দর্শক, এই সব কিছু যদি আমরা একটু সমীকরণ মেলাতে যাই, এখানে জাতিসংঘের স্বার্থের জায়গাটা কোন জায়গায়? জাতিসংঘের স্বার্থের জায়গাটা হচ্ছে যে এই যে রোহিঙ্গা ক্রাইসিস, এই রোহিঙ্গা ক্রাইসিসটা দিয়ে আপনার যে ওই যে অঞ্চলটা আছে সেই অঞ্চলে সামহাউ চায়নাকে একটু দুর্বল করা যায় কিনা, এবং কারণ চায়নাকে যদি একটু দুর্বল করা যেতে পারে তাহলে হয়তোবা জাতিসংঘের একটা লাভ আছে, এবং সেই দুর্বলতার জায়গাকে আপনার একমাত্র নেগোশিয়েট করতে পারে বাংলাদেশ, I mean bangladesh প্রধান, বর্তমান প্রধান dr yunus, যেটা বিগত সরকার মানে শেখ হাসিনার আমলে সে আসলে করতে পারে না। সে একতরফা ভারতের সঙ্গেই সবকিছু নেগোশিয়েট করেছে, ব্যবসা করেছে। আপনার সে আরো সেকেন্ড ওয়েটা কিন্তু দেখেন, এবং খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনা যখন চায়নাতে গেল তার শেষ সময়ে চায়না থেকে কিন্তু উনি ভালো কিছু আনতে পারে নাই, চায়না থেকেও একটা প্রেসার খেয়ে কিন্তু উনি বাংলাদেশে ব্যাক করেছেন। যেখানে ব্যাক করার কথা ছিল তার আগামীকাল, তিনি একদিন আগেই কিন্তু বাংলাদেশে ব্যাক করেছেন। তো সবকিছু মিলিয়ে যুক্ত I mean জাতিসংঘ চাইবে যে ডক্টর ইউনূসকে আরো এক বছর সামহাও ক্ষমতায় রাখার জন্য কিংবা আরো দুই বছর ক্ষমতায় রাখার জন্য, এবং এইভাবে যদি dr yunusকে ক্ষমতায় রাখতে পারে তবে হয়তোবা জাতিসংঘের যে ওই অঞ্চল রিলেটেড যেই চায়নাকে একটু দুর্বল করার যেই ইচ্ছা বা চায়নাকে দুর্বল করার বা ওই অঞ্চলে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের যে ইচ্ছা সেটাকে আসলে প্রতিফলন ঘটানো, সবকিছু মিলিয়ে ডেফিনেটলি যুক্তরা জাতিসংঘের একটা স্বার্থ আছে, যে স্বার্থের কারণে নির্বাচন পেছাতে পারে বলে একটা ধারণা আছে। এখন আপনাদের কাছে কি মনে হয় দর্শক, যে নির্বাচন কি পেছাতে পারে কি পারে না, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।